আন্তর্জাতিক রাজনীতিতে এই মুহূর্তে যে ঘটনাটাকে ঘিরে সবচেয়ে বেশি উত্তেজনা, সেই ঘটনার কেন্দ্রে রয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত মাদুরো দীর্ঘদিন ধরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক অস্বস্তির বড় কারণ ছিলেন। ট্রাম্প প্রশাসনের সময় থেকেই ভেনেজুয়েলা ও মাদুরোর বিরুদ্ধে একাধিক কড়া অবস্থান নিয়েছিল যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ এবং প্রকাশ্যে হুঁশিয়ারি সবই ছিল ওয়াশিংটনের কৌশলের অংশ। কিন্তু সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করেই ভেনেজুয়েলা চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখে। আর এখানে দ্বন্দ্ব আরও তীব্র হয়ে ওঠে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের মনোভাব ছিল স্পষ্ট, যে সরকার আমেরিকার কথা মানবে না তাদের উপর চাপ বাড়ানো হবে। আর ঠিক এই প্রেক্ষাপটেই সামনে আসে সবচেয়ে বড় নাটকীয় দাবি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের একাংশের দাবি, মধ্যরাতে বিশেষ অভিযানের মাধ্যমে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছে। এই দাবিকে ঘিরেই প্রকাশ্যে আসে একটি ভিডিও, যা নিয়ে এখন গোটা বিশ্ব তুমুল বিতর্ক। ঘটনার পরপরই প্রতিক্রিয়া জানায় রাশিয়া। ক্রেমলিনের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানানো হয়, ওয়াশিংটনের এই পদক্ষেপ কেবল অগ্রহণযোগ্য নয়, বরং একটি আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। রাশিয়া একে সরাসরি সশস্ত্র আগ্রাসনের হিসেবে হিসেবে বর্ণনা করেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, ভেনেজুয়েলার জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘন করা হয়েছে। চীন একই সুরে প্রতিক্রিয়া জানিয়ে মাদুরো এবং স্ত্রীর মুক্তির দাবি তুলেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে দাবি করেন, ভেনেজুয়েলার প্রশাসনিক ও অর্থনৈতিক কাঠামোতে যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, দেশটির গুরুত্বপূর্ণ তেল খাতে মার্কিন কোম্পানিগুলোর নিয়ন্ত্রণ বাড়বে। এই মন্তব্যের পর ভেনেজুয়েলার সংকট আরও গভীর হয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে ভেনেজুয়েলার এই ঘটনা আর শুধুমাত্র একটি দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি এখন পরিণত হয়েছে একটি বড় বৈশ্বিক ভূরাজনৈতিক সংকটে। ঘটনার প্রতিটি আপডেটের দিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব।